skin এর গ্লোনেস বাড়াতে বেদানা খান। pomegranate, বেদানা, ডালিম, আনার, যে নামেই বলুন না কেন, ইংরেজিতে বলা হয় pomegranate. বেদানা আমাদের skin এর গ্লোনেস বাড়াতে খুবই হেল্প করে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে খুবই হেল্প করে। মেয়েরা এখন ত্বক পরিচর্যার জন্য খুবই সচেতন, সবাই চায় আমার skin এর গ্লোনেস বাড়ুক, উজ্জ্বলতা বাড়ুক, বিভিন্ন ধরনের যে পিম্পল রিঙ্কেল হচ্ছে, বাটারফ্লাই ফেস, চোখের তলায় কালি পড়ছে, এগুলো যেন না থাকে। আর এগুলোর জন্য উপযুক্ত খাওয়ার বেদানা, pomegranate. আপনি আপনার খাদ্য তালিকাতে নিয়মিত যদি বেদানা খান তাহলে খুবই উপকার পাবেন। কেন না আমার skin এর গ্লোনেস বাড়ানোর জন্য কোলাজেন প্রোটিন দরকার, আর ভিটামিন সি আমাদের বডিতে ন্যাচারাল কোলাজেন প্রোটিন প্রস্তুত করে, প্রডিউস করে। আর বেদানার মধ্যে প্রচুর ভিটামিন সি রয়েছে, যেটা এই ন্যাচারাল কোলাজেন প্রোটিন বাড়াতে হেল্প করবে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে হেল্প করবে। নেক্সট রয়েছে ফাইবার। ফাইবার প্রচুর থাকার জন্য বেদানার মধ্যে আপনার ডাইজেস্টিভ সিস্টেম ভালো রাখবে, আপনার যে ব্রণ হচ্ছে, রিঙ্কেল হচ্ছে, পিম্পলস হচ্ছে, এইগুলোকে দূর করবে। তিন নম্বর হচ্ছে Hydration. অনেকে দেখবেন ড্রাই skin, তাই বেদানার মধ্যে জল প্রচুর রয়েছে, যার ফলে skin টাকে ময়েশ্চারাইজার রাখে। তারপর কি না আমাদের সূর্যের যে আলট্রাভায়োলেট রে, এই সানলাইটকে প্রোটেক্ট করে। বেদানার মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকার ফলে আমাদের বডি থেকে ফ্রি রেডিক্যাল টক্সিনগুলো বের করতে হেল্প করে, যার ফলে skin এর গ্লোনেসের জন্য খুবই একটি ভালো খাবার। বন্ধুরা, skin এর জন্য এই যে কোলাজেন প্রোটিন, আরো অনেক ধরনের ভালো খাবার কি কি রয়েছে এগুলো জানতে হলে অবশ্যই আমাকে WhatsApp করবেন, আমি আপনার skin এর গ্লোনেস বাড়াতে হেল্প করব।